নমস্কার বন্ধুরা, বলছে দুটি ট্রেন বিপরীতমুখী যাচ্ছে যথাক্রমে ষাট কিমি পার ঘন্টা এবং নব্বই কিমি পার ঘন্টা গতিবেগে। তাদের দৈর্ঘ্য যথাক্রমে ওয়ান পয়েন্ট টেন কিমি এবং জিরো পয়েন্ট নাইন কিমি। ধীরে চলা ট্রেনটি দ্রুতগতির ট্রেনটিকে অতিক্রম করতে কত সেকেন্ড সময় নেবে? ঠিক আছে, তাহলে যেহেতু ট্রেন দুটি বিপরীত দিকে যাচ্ছে, তাদের যে গতিবেগ সেটি সেজন্য মাইনাস হবে, সরি প্লাস হবে। বিপরীত দিকে গেলে তাদের গতিবেগ প্লাস হবে এবং একই দিকে গেলে তাদের গতিবেগ মাইনাস হবে। ঠিক আছে, এটি হচ্ছে ট্রেনের নিয়ম। তাহলে আমরা করতে পারি সিক্সটি প্লাস নব্বই, ওকে, is equal to হচ্ছে আমাদের একশো পঞ্চাশ কিমি পার এইচ। আর ট্রেনের দৈর্ঘ্যকে তারা অতিক্রম করবে, অর্থাৎ দুটি ট্রেন যখন অতিক্রম করছে একে অপরকে, তাদের নিজের দৈর্ঘ্যকে তারা অতিক্রম করবে, অর্থাৎ one point ten plus zero point nine is equal to two কিমি। অর্থাৎ কত সেকেন্ডে তারা অতিক্রম করছে? দুই বাই একশো পঞ্চাশ, ওকে, কিমি পার এইচ। কিমি কিমি কেটে গেল, তাহলে এইচ পড়ে থাকলো। এবার ঘন্টাটাকে আমরা যেহেতু সেকেন্ড চেয়েছি আমাদের এখানে অ্যান্সার, তাহলে সেকেন্ডে পরিণত করব, অর্থাৎ ষাট ইন্টু ষাট দিয়ে গুণ করব, তাহলে আমাদের শূন্য শূন্য কাটবে, ঠিক আছে, এখানে দুই হবে, এখানে পাঁচ হবে, পাঁচ বারো ষাট। তাহলে যদি আমরা উপরে গুণ করে দিই, বারো দুগুণে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, ওকে, তাহলে অ্যান্সার আসবে আমাদের হচ্ছে সমান সমান আটচল্লিশ সেকেন্ড। ওকে, অ্যান্সার আসবে আমাদের হচ্ছে আটচল্লিশ সেকেন্ড। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো thank you.